তোর বোনেরা তুলে নিয়ে গেছে, তুই কি মানুষ নাকি? আমি একটা কাপড় জন্ম দিছি।
এই, তোরা নাকি আমার ভাইরে মারছস?
হ মারছি তো কি হইছে? আরো মারমু।
তো কি হইছে না? আমার ভাই ব্যাককল হইতে পারে, আমি না। আর যদি কোনোদিন আমার বোনকে বিরক্ত করছস তাহলে তোর খবর আছে।
ওই সেরি, বাইরে গায়ে হাত দেস, বাইরে চিনস?
আম, তোর বোনে যদি বিরক্ত করি কি করবি তুই?
তাহলে এমন চোর প্রত্যেকদিন দুই বেলা করে খাইবি।
এই গাড়ি ঘোড়া, চল। এই সবাই চল, গাড়ি ঘোড়া।
মাসুম, কান্দুস কেন? কি হয়েছে তোর?
চেয়ারম্যানের পোলা আমারে মারছে।
চেয়ারম্যানের পোলায় তোরে মারছে, তুই মাইরে আইতে পারলি না?
আম্মা, বাইরে বই কোনা তো। ভাই, তোমার কি বেশি মারছে?
অনেক মারছে দুইজন মিলা, অনেক ব্যথা পাইছি।
হয় মুক্তাই কই?
মুক্তা চেয়ারম্যানের পোলারে মারতে গেছে।
হাই হাই, কস কি?
ওরা যদি মুক্তারে মারে?
আমি আরে না করছিলাম, এই তারপরও গেছে।
চাচি আম্মা গো, সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে কাশ্মীর বউ?
মুক্তা চেয়ারম্যানের পোলারে থাবড় মারছে। পরে চেয়ারম্যানের পোলা মুক্তারে জোর করে তুলে নিয়ে গেছে। মুক্তার সর্বনাশ করব।
হায় হায়, কি সর্বনাশ হয়েছে!
আল্লাহ গো, আমার বোনের এখন কি হইব?
তুই এখনো খাড়া থাকবি? তোর কি কিছুই করার নাই? তোর বোনেরা তুলে নিয়ে গেছে, তুই কি মানুষ নাকি? হ্যাঁ, আমি একটা কাপড়ের জন্ম দিছি, কাপড়ের জন্ম দিছি, তুই তো মানুষ নামের কলঙ্ক।
আম্মা, মুক্তার কি হইব?
হায় আল্লাহ, কি সর্বনাশ হইছে! আমার মায়েরা কি করছে গো? আল্লাহ, আল্লাহ, সর্বনাশ থেকে আমার বাঁচাও।
আম্মা, আম্মা, আম্মা। এই জন্য কইছিলাম মাইয়াগুলার একটু সাবধানে রাখেন, শুনলেন না তো আমার কথা। এখন বুঝেন ঠেলা। আল্লাহ গো।
তুই আমারে চর দিছস, আজকে আমি তোর সর্বনাশ করব।
দয়া করে আমার কাছে আসবেন না, দয়া করে আমার কাছে আসবেন না।
তুই যখন ভাইয়ের গায়ে হাত দিছিলি তখন মনে আসলো না তুই বাঘের লেজে পা দিছস, তোর আর রক্ষা নাই।
লিটন, তুই একটু বাইরে যা।
ও ভাই, আমি বাইরে পাড়ায় আছি।
খবরদার, আমার কাছে এলে তোরে মাইরা ফেলাবো।
তুই আমারে মারবি? তোরে আজকে।
রে তুই এনে
আমার বোন।
ভাই, ভাই।
আর কোনোদিন যদি পাগলা মাসুমের বোনের দিকে কেউ তাকায়, একদম মেরা ফেলাবো, একদম মেরা ফেলাবো। এই মাসুমকে তোরা মাইরা ফেলাইছস, আজ থেকে আমি পাগলা মাসুম, আমি আজ থেকে পাগলা মাসুম।